আবহাওয়া অফিস বিধ্বংসী কোন ঘূর্ণিঝড়ের সংকেত দেখালেই ছোট ছোট জাহাজ ও ট্রলারকে উপকূলের কাছাকাছি নিরাপদ আশ্রয়ে নিয়ে আসা হয়। অন্যদিকে বন্দরের জেটিতে থাকা বড় বড় জাহাজকে গভীর সাগরে পাঠিয়ে দেওয়া হয়। অনেকের মনে প্রশ্ন জাগা স্বাভাবিক, বিপদ জেনেও কেন ঘূর্ণিঝড়ের সময় বড় জাহাজগুলো মাঝ সাগরে পাঠানো হয়? সাধারণ মানুষের কাছে বড় জাহাজকে বিপদের সময় গভীর সমুদ্রে পাঠিয়ে দেওয়া অমানবিক আচরণ মনে হলেও বন্দর কর্তৃপক্ষ এই কাজটি করে জাহাজের নিরাপত্তা ও ক্ষতি কমানোর জন্য। বিশ্বের যে কোনো দেশে বড় বড় ঘূর্ণিঝড়ের সময় গভীর সমুদ্রে পাঠিয়ে দেওয়া হয় বড় জাহাজগুলোকে। বিশেষজ্ঞদের মতে বন্দরের যেন কোনো ক্ষতি না হয় এই জন্যই নেওয়া হয় এমন ব্যবস্থা। বড় জাহাজ তীরের কাছাকাছি থাকলে প্রচণ্ড বাতাসে বা তুফানে একটি আরেকটির সঙ্গে ধাক্কা লেগে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিংবা বড় জাহাজ ডুবে গেলে জাহাজ না সরানো পর্যন্ত নৌযান চলাচল ব্যাহত হতে পারে। ডুবে যাওয়া জাহাজ সরানো ব্যয়বহুল ও সময় সাপেক্ষ ব্যাপার। আবার পানি সরানোর সময় জাহাজের তলা ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। বিশেষজ্ঞরা জানান, বিশ্বের সব পণ্য পরিবাহী জাহাজে দুটি ইঞ্জিন কার্যকর থাকে। দুই ইঞ্জিন চালিয়ে অনেক বড় বড় ঢেউয়ের সাথে তাল মিলিয়ে জাহাজ চলতে পারে। আর ঝড়ের সময় একটি বিশেষ কৌশলে নির্দিষ্ট গতিতে জাহাজ চালিয়ে ভারসাম্য ঠিক রাখে নাবিকরা। এতে করে ঝড়ের সময় বন্দরের চাইতে গভীর সমুদ্রে নিরাপদ থাকে জাহাজ।